আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একদম রসালো তালের পিঠের রেসিপি। এইভাবে তালের পিঠে বানালে তালের বড়া এবং তালের মালপোয়া দুটোরই টেস্ট একসাথে পাওয়া যাবে। আর ভীষণই কম উপকরণে এইরকম ঝটপট করে বানিয়ে নিতে পারবে তালের পিঠে, যেটা দেখতেও ভীষণ সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত সুস্বাদু। একদম ওপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম তুলতুলে। অবশ্যই বানিয়ে দেখবে, আশা করব আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো তালের এই পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি। যেই বাটিতে করে মেপে চিনি নেব সেই বাটিতে করে মেপেই কিন্তু জল দিতে হবে। এই বাটিতে এক বাটি দিয়ে দিলাম চিনি, তার সাথে দিয়ে দেব এক বাটি পরিমাণে জল। চিনি এবং জল দুটো সমান সমানই নিতে হবে। আর দিয়ে দিচ্ছি তিনটে মতো ফাটানো এলাচ। এবার এই শিরাটা আমাদের চিনিটা গলে যাওয়া পর্যন্তই জাল করতে হবে। এই শিরাটা কিন্তু একতার বা দোতারের শিরা তৈরি করার প্রয়োজন নেই। চিনিটা একদম ভালোভাবে গলে গেলেই কিন্তু শিরাটাকে বন্ধ করে দিতে হবে। যেহেতু বেশি জল দেওয়া নেই তাই জন্য শিরাটা একটু ঠান্ডা হলে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। তো চিনিটা একদম ভালোভাবে গলে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব আর শিরাটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই। এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি মেজারিং কাপ ব্যবহার করছি, এই কাপে করে মেপেই দুধ দেব এবং এই কাপে করে মেপেই সমস্ত উপকরণগুলো কিন্তু অ্যাড করব। দুধটা এখন বেশ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তালের পাল্প। আর এই তালের পাল্পটা কিন্তু জাল করা আছে আগের থেকে। তো তালের পাল্পটা দিয়ে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ তালটা যখন ভালো করে দুধের সাথে মিশে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব কোরানো নারকেল। এখানে আমি সেম কাপে মেপে এক কাপ মতো নারকেল নিয়েছি, তবে নারকেলটা কম বেশি করা যেতেই পারে। নারকেল কোড়াটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছুর সাথে। নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে সুজি। অল্প অল্প করে সুজিটা দেব আর খুব ভালো করে মিক্সড করব। একবারে সুজিটা দিয়ে দিলে সুজিটা কিন্তু দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য অল্প অল্প করে সুজি দিয়ে খুব ভালো করে সুজিটাকে মিক্সড করতে হবে, যাতে সুজিটা কোনো রকমভাবে দলা না পেকে যায়।
সুজিটাকে ভালো করে মিক্সড করার পর তারপর একটা এরকম ডো তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এই সুজির ডোটাকে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। সুজির ডোটা এখন ভীষণই গরম, এটাকে একটু ছড়িয়ে দেব আর হালকা করে একটু ঠান্ডা করে নেব। সুজির ডোটা এখন একটু ঠান্ডা হয়েছে, মানে হাত দিয়ে আমি ডোটাকে ভালো করে মাখতে পারবো এতটা পরিমাণে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে আবার ডোটাকে ভালো করে মাখা যাবে না, আবার বেশি গরম থাকলেও ডোটাকে মাখা যাবে না। যখন আমরা হাত দিয়ে এটাকে সহ্য করতে পারবো তখন কিন্তু সুজির ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। বেশ অনেকক্ষণ সময় নিয়ে ডোটাকে একদম ভালো করে মেখে নিয়েছি। আর এখন দেখো প্রথমের দিকে ডোটা যতটা আঠালো ছিল, মাখতে মাখতে কিন্তু ডোটা এরকম শক্ত হয়ে গেছে এবং স্মুথ হয়ে গেছে। ডোটাকে কিন্তু এতটাই স্মুথ করে মাখতে হবে, না হলে কিন্তু সুজির যে পিঠেগুলো সেগুলো ভালো তৈরি হবে না। এখন এই ডোটার থেকেই অল্প করে লেচি কেটে নেব। একটা ছোট্ট এরকম লেচি নিয়ে হাতের মধ্যে একটু গোল করে তারপর এটাকে এরকমভাবে একটু লম্বা শেপ দেব। প্রথমে এটা বানাতে গেলে একটা দুটো একটু সমস্যা হবে, কিন্তু যখন দু তিনটে বানানো হয়ে যাবে তারপরে কিন্তু ঝটপট করে এগুলো তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমি সুজির এই পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমি সমস্ত সুজির এই পিঠেটা তৈরি করেছি। এটা ছোট বা একটু বড় বা একটু মোটা সরু, এটাতে কোনো ব্যাপার নেই, যার যেরকম পছন্দ সে সেরকম করেই এটা তৈরি করতে পারো। তো সুজির পিঠেগুলো তৈরি করার পর এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলে কিন্তু সুজির এই পিঠেগুলো ভাজা যাবে না, ভাজলেই কিন্তু সুজির পিঠেগুলো ফেটে যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি সুজির এই পিঠেগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। একবারে সমস্ত পিঠে দিয়ে কিন্তু ভাজতে গেলে পিঠেগুলো ভেঙে যেতে পারে, আমি তাই জন্য অল্প অল্প করে ব্যাচ হিসেবে ভেজে নিচ্ছি। সুজির এই পিঠেগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট পরে এবার আমি হালকা করে এইভাবে সুজির পিঠেগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। খুব সহজেই কিন্তু এই পিঠেগুলো ভাজা হয়ে যায়, ভাজতেও খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ ছ মিনিট মতো সময় লাগবে। আর নিজের সুন্দর পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত সুজির এই পিঠেগুলো ভেজে নিতে হবে। আমি বেশ একটু কড়া করে সুজির এই পিঠেগুলো ভেজে নিচ্ছি। তাহলে এই কড়া করে ভেজে নিলে সুজির পিঠেগুলো কিন্তু রসে চোবানোর পরেও ওপরটা ক্রিস্পি থাকবে এবং ভেতরটা নরম থাকবে। যার যেরকম পছন্দ সে সেরকম করেই এই পিঠেগুলো ভেজে নিতে পারো। তো দেখো এখানে সুন্দর একটা কিন্তু গোল্ডেন কালার হয়ে গেছে। তো পিঠেগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই সুজির পিঠেগুলো তুলে নিচ্ছি তেলের থেকে।
এদিকে শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই জন্য শিরাটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে হালকা করে একটু গরম করে নিলাম। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এই সুজির যে পিঠেটা ভেজে নিয়েছি সেই পিঠেগুলো দিয়ে দেব। শিরার মধ্যে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, ততক্ষণে আরেক ব্যাচ ভেজে নেব। তো এইরকমভাবেই সুজির এই পিঠেগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য শিরার মধ্যে চুবিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু শিরাটা বেশ ভালোভাবে সুজির এই পিঠের মধ্যে ঢুকতে পারবে। আর অবশ্যই করে এই সুজির পিঠেগুলো গরম থাকা অবস্থাতে এবং গরম শিরার মধ্যেই দিতে হবে, তাহলেই কিন্তু ভেতরে রসটা ভালোভাবে ঢুকবে। তো এখানে আমি দশ মিনিট পর এবার সুজির পিঠেগুলোকে শিরার থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তো এটা দেখতে এত লোভনীয় হয়, দেখার সাথে সাথেই কিন্তু এটা খেতে ইচ্ছে করবে। একদম রসালো আর ওপরটা এত ক্রিস্পি, ভেতরটা একদম নরম তুলতুলে, ভীষণই টেস্টি সুজির এই রসালো পিঠেটা। এই তালের সময় কিন্তু অবশ্যই করে একবার হলেও এই রসালো পিঠের রেসিপিটা ট্রাই করে দেখবে, দুর্দান্ত খেতে লাগবে। আর যেরকমভাবে আমি ভিডিওটা দেখিয়েছি আশা করি এরকমভাবে বানালে একদম পারফেক্ট এই সুজির রসালো পিঠেগুলো তৈরি হবে। তো আজকের এই সুজির রসালো পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।